নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন 4 পিস কাতলা মাছ রয়েছে। আজকে কাতলা মাছ দিয়ে একদম শীতের সবজি দিয়ে মাছের ঝোল বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে নেব। শীতের দুপুরে এরকম যদি সবজির ঝোল থাকে খেতে দারুণ লাগে। মাছটাকে লবণ, হলুদ, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এটাকে একটু ম্যারিনেশন করে রেখে দেবো। একটা মিক্সির জার নিয়েছি, মাছের ঝোলের জন্য মশলা রেডি করে নেব। এখানে 1.5 ইঞ্চি মতন আদা নিয়েছি, আর নেব 1 স্পুন কালো জিরে, 1 স্পুন গোটা জিরে, আর দেব 1 স্পুন গোটা ধনে। জল দিয়ে সামান্য ভিজিয়ে রাখবো, তাতে করে মশলাটা নরম হয়ে যাবে। তারপর একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো তেল। প্রথমে এখানে 10-12টা বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। এটা বিউলির ডালের বড়ি, বড়িটাকে লাল করে ভেজে নেব। বড়িগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে সবজির মধ্যে আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব। এটা হচ্ছে শীতের আলু, নতুন আলু। সামান্য দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে সুন্দর করে ভেজে নেব।
আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে অল্প পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিটাকে 2 মিনিট ভেজে নেব। আমরা মাছের ঝোলে আলু পেঁয়াজ কলি দিয়ে খাই, মোরলা মাছ দিয়েও খাই, আলু পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছের ঝাল, আর বড় মাছেরও খাই। এইভাবে ঝোল বানিয়ে খেলে খেতে খুবই ভালো লাগে। এবার পেঁয়াজ কলিটাকে 2 মিনিটের মতন ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ কলিকে 2 মিনিট ভেজে নিয়েছি আলুর সাথে, এর থেকে বেশি ভাজবো না। এবার এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি থেতো করা রসুন নিয়েছি, দিয়ে দেবো। রসুনটাকে ভালো মতন ভেজে নেব। রসুনটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে।
ক্যামেরাটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার জন্য দুঃখিত।
এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর একটু জল লাগবে।
এবার ঝোলটাকে ভালো মতন ফুটতে দেব আর সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। অলরেডি সবজি সেদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। গ্যাস অফ করে আমি বড়িগুলো দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসছি। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। এবারে আমি একটি পাত্রে ঝোলটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। শীতের দুপুর জাস্ট জমে যাবে। কখনো এইভাবে না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। শীতের সবজি দিয়ে মাছের ঝোল শীতের দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।